এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
আব বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান।
বাসা তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
আর স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ? আয়।
আস্তাক ফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এখানে আইসু কি করতে?
জাকাত নিতে আসছি।
দে।
কি দেবো চান্দা ভাই?
কি দিবি মানে? চান্দা দিবি, চান্দা।
কিসের চান্দা?
কিসের চান্দা মানে? তুই যে রোডে গাড়ি চালাস সেটা দে কি দাই চান্দা ভাই, দে চান্দা দে।
এই এনে কি হয়েছে?
স্যার ওই রোডে গাড়ি চালায় কিটা বেলে একদিন চান্দা চাইছে, তাই হোক পরামর্শ দিচ্ছি আপনারা ফোন দেওয়ার, আপনারা চলে আসেন, ভালো হয়েছে।